আরব সাগরের উত্তর অংশে কয়েকদিন আগে গঠিত গভীর নিম্নচাপ এখন শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। আগামী ২৪ ঘণ্টার মধ্যে এটি ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের উপকূলে আছড়ে পড়বে বলে জানিয়েছে। ঘূর্ণিঝড়টির নাম আসনা রাখা হয়েছে, যা পাকিস্তান রেখেছে। গুজরাটের পাশাপাশি পাকিস্তানের পূর্ব অঞ্চলীয় প্রদেশ সিন্ধেও আসনা আঘাত হানবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আসনার প্রভাবে গুজরাটের জামনগর, সুরাট, পোরবন্দর, মোরবি, স্বর্ণক এবং কুচ জেলায় বুধবার ২৮শে আগস্ট রাত থেকে ভারী বর্ষণ শুরু হয়েছে। অতিবৃষ্টির কারণে এসব জেলায় অনেক এলাকায় বন্যা দেখা দিয়েছে। আইএমডির জ্যেষ্ঠ আবহাওয়াবিদ রামাশ্রয় যাদব বলেছেন, গত ২৪ ঘন্টায় কচ্ছ জেলায় ৮৮২ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা স্বাভাবিক সময়ের তুলনায় অন্তত ৫০% বেশি। এছাড়া সুরাট এবং কুচ জেলাতেও ভারী বর্ষণ হয়েছে। Khokon Ahmed, sky channel.